আসসালামু আলাইকুম। এখন তোমাদেরকে দেখাবো VWM এই তিনটা লেটার কিভাবে পারফেক্ট লিখতে হয়। তো দেখো আমি শুরু করছি ভি, দুই দিক মাপটা সমান হতে হবে। এরপর উপরে স্ট্যান্ড করে দেবো যেন লেটারটা ফুটে উঠে। এরপর ডব্লিউ, দুইটা বিকে একসাথে যোগ করে দিলে ডব্লিউ হবে। তবে মাপের ক্ষেত্রে দেখবা দুই দিকে যেন সমান মাপ হয়, আর যদি একদিক বাড়তি এবং কমতি হয় তাহলে লেটারটা কমপ্লিটলি অসুন্দর হয়ে যাবে, দেখতে সুন্দর দেখাবে না। এরপর আমরা উপরে স্ট্যান্ড করে দেব যেন লেটারটা ফুটে উঠে। ঠিক অনুরূপ এম এর ক্ষেত্রেও এম এর সকল খুঁটি সমান হবে। অনেকে কি করে মাঝখানের খুঁটিটা ছোট দেয়, এতে করে এমটা পারফেক্ট হয় না। আর এম এর ক্ষেত্রেও দুই দাগের মাঝখানের ডিস্টেন্সটা যেন সমান হয় সেদিকটা খেয়াল রাখবে। এরপর ছোটো হাতের এম, তাও আমরা স্ট্যান্ড করে দেব নিচে যেন এমটা দেখতে সুন্দর দেখা যায় এবং এম ফুটে উঠে। আবারও লিখে দেখাচ্ছি আগের নিয়মে, দেখে নাও। আমরা বি লিখে ফেলছি ইতিমধ্যে, বি বড় হাতের ছোট হাতের ক্যাপিটাল স্মল দুইটাই লিখছি। আর বি দুইটাকে যোগ করে দিলে পারফেক্ট একটা ডব্লিউ সৃষ্টি হবে, দেখে নাও। আর ভিতরের মাপটাও দেখো যেন সমান দূরত্ব থাকে, একদিক বেশি একদিক যেন কম না হয়, তবে লেটারটা সুন্দর দেখা যাবে। এম দেখে নাও, তাও একই নিয়ম, দুই দিকের মাপটা যেন সমান থাকে। আর নিচে স্ট্যান্ড করে দেব যেন এটাকে সুন্দর দেখা যায়, বোল্ড করে দেয়া। জি, এভাবে দেখো এবং লিখো, নিজেরা বারবার প্র্যাকটিস করো নিজেদের খাতাতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।